আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বিদ্যুৎ আছে, চলে যেতে পারে, আবার নাও যেতে পারে, কারণ এখন স্বৈরাচার খুব শান্তি। স্বৈরাচার এবং তার হাজবেন্ড দুজনই তৃতীয়বারের মতো মসনদে আরোহিত হয়েছে। দেখেন আমার নিজের হাতে করে মিস্ত্রি পাই না, মানে আমার এখানে মিস্ত্রি পাওয়া যায় না, এত বড় একটা এলাকা। তো আমি নিজেই করলাম, কাজ কি থেমে থাকবে? যদিও তো ভালো হয় নাই, 5 ইঞ্চি গাঁথনি করলাম। তবে মনে রাখবেন, তারা খাক দাক দুর্নীতি করুক, আমরা সাধারণ তো বলে লাভ নাই। কিন্তু যেই ক্ষতিটা হবে, ও এক একজনকে এক এক ডোজে মারবে, এক একজনের এক এক ডোজে সাইজ দেবে। সতর্ক এবং প্রস্তুত হন। যে এটা যে যদি ভাবেন যে আপনি খুব সুখে ভাসায় নেবে, ঠিক হ্যাঁ, ক্ষমতায় বসছে, আমাদের জনসাধারণের এই শাকসবজি, এই বিদ্যুৎ, এগুলার ক্রাইসিস চলতেই থাকবে। বিদ্যুৎ বিভ্রাট এসে আজকে দুদিন ধরে মোদির শপথ গ্রহণে কি হয় না হয় ঠিক করে না পর্যন্ত তো কনফার্ম হতে পারতেছে না। হ্যাঁ, বিদ্যুৎ দেয় না, অনলাইন ঠিক মতো দিত না, ফেসবুক প্রত্যেকটাই, যেমন যত বিএনপির মিটিং মিছিলে লাইন লাইন অফ করে রাখতো, হ্যাঁ, মোবাইল নেটওয়ার্ক সমস্যা হতো। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে ভোটের যে সাজানো নাটক থেকে ধরে এখন সব মানে এদের করা ছিল, মানে এটা একটা দাম্ভিকতা। এই দাম্ভিকের কীভাবে কীভাবে আমরা তো কিছু বলার নাই। এটা একক শুধু ওরা তো এই পাবে, কারণ আমাদেরও বড়দের মধ্যে থেকে যে সমালোচনাগুলো আসতেছে বিশেষ কিছু হিসাবের জন্য নাকি এটা এখনো হইতেছে না। তো যত কষ্ট থাকবে যে আমরা এই সাধারণরা, আমরা যেমন সাধারণ লেভেলে আমাদের সাধারণ কিছু ইতর দিয়ে আমাদের কি করে যে খবর হয়ে গেছে, বের হলে পিছনে পিছনে হুজুর মোল্লা থেকে শুরু করে গোল গোল্লা বন্ড সব পিছনে পিছনে ই করে। তো এই হলো অবস্থা। এলাকায় কোনো মিস্ত্রি কাজে আসতে চায় না, আমার নাকি ব্যবহার ভালো না, এরকম একটা অপপ্রচার করছে। সুন্দর মতো টাকা দিই, নাস্তা খাওয়াই, 200-300 টাকা বাড়তি করেছে, তা আমি ভালো না, ভালো না। ওকে, আপনারা যেন ভালো কেটে গেছে, একটু পরে বের হয়ে গেছে। যাই হোক, যে বোনকে মেডিকেল নেওয়া হয়েছে, দোয়া চাই আবার। হ্যাঁ, আর ভয় পাই যেহেতু আমার জন্য ওদের না কিছু হয়, কেননা এই আরে যারা নিছে তার ওই লীগেরই লোক, লীগের তার দিয়ে দিয়ে বিরাট বড় ব্যবসায়ী হয়ে গেছে, একজন বড় আড়তদার ফার্মেসি ম্যান, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাড়ি ঘর জায়গা জমি কিনে। তো এখন তো কিছু হইলেই সিজার। হ্যাঁ, তার একজন নিয়ে গেছে বরিশালের তৈরি। হ্যাঁ, আর আশেপাশে আমাদের অনেক শত্রু, এই আমার শত্রুতা ঘের করে আমার বোনেরও কিছু প্রতিবাদ করে তার শত্রু আছে। মানে এই যে এরকম একটা অপারেশন হঠাৎ করে বিভিন্ন, আর আমি কিন্তু বিয়েটা মেনে নিইনি অনেক আগের থেকেই, তো জামাইয়েরও কি আছে, যাক আল্লাহ এসব ভাবতে চাই না। যদি কিছু হয় আগেও কিন্তু বলে রাখতেছে, এখন পর্যন্ত কোনো খবর নাই, মারা গেছে আমি যাই নাই, মা এবং ইরা সেটটাকে মোবাইলটা হাত থেকে পড়ে গেছে, একটু টেনশন হইতেছে। হ্যাঁ, তো জানি না কি হয়, সবাই দোয়া করবেন। আর কি বলবো, নিজেদেরই অবস্থা খারাপ, এরকম অবস্থা করে দেয়। একটু কী হয়েছে না হয়েছে, একটু ব্যথা ট্যাথা উঠছে, একেবারে এখনই সিজার করতে হবে, নিয়ে মানে ওই যে এসে নিয়ে গেলো। ভালো ভাব দেখায়, কিন্তু যার যার ব্যবসা কেউ ছাড়বে না। হ্যাঁ, এর মধ্যে ব্যবসা শেষ, এটা কী অবস্থা। তো আমার শরীরটা আজকে বিশেষ ভালো না, আমি বলছি যে আমি পরে খাবার দাবার নিয়ে যাবো না। ঘরের আর অন্যান্য ব্যক্তিরা রয়ে গেছে এখনো চ্যানেলের। তো যাই হোক, বোনের জন্য দোয়া আছে। আর এখন যা বুঝতেছি যে নেটের লাইন পায় না, তারপরে কি বলে এই লোডশেডিং, খালি বারবার কারেন্ট যায়, এইভাবে অস্বাভাবিকভাবে কারেন্ট যায়। এটা এখন আবার এই যে কালকে শপথ নেওয়ার পর কালকে রাত্রে কিন্তু কারেন্ট যায় নাই, এখন আবার যেতে পারে। আমারটা আবার আমাদের এখানে এমনি বেশি যায় আগের থেকেই, এগুলো ছাড়াই। এবং এটা ওই যে আমি একটা বাংলা ভিশনের থাম্বনেলটা দিব যে গ্রামের লোডশেডিংয়ে মানুষের দুর্ভোগ বেশি। এই দুর্ভোগগুলা মানে হাসিনার বড় বড় ফ্যাক্টরিগুলা, লেসপেন্সার ফ্যাক্টরিগুলা চালাতে হয়, অনেক সব পাওয়ার দিয়ে দেয়, সব ওখানে চলে যায়, গ্যাস পানি সব ওখানে যায়। আর সাধারণ জনগণ রেসিডেন্সিয়াল এরিয়া তারা পায় না। হ্যাঁ, এই যে যত ভোটের নাটক, বাচ্চাদের ভোট দেওয়া, এই দেওয়া, এটি সব মানে দাম্ভিকতা এই ভারতের ইশারায় হাসিনা করছে। এখন ভারতে যে গেছে না, কি সুন্দর আবার শূন্য সবুজ শাড়ি পরে গেছে। আমার এই বোধহয় মানে জায়গা মতো পৌঁছে, আমি ওইগুলো নিয়ে ব্লক করছি, অনেকে সবুজ পরে আমরা ক্রিটিসাইজ করে। একজন মানে কি বলে বুদ্ধদেব যে এদের হিন্দুত্ববাদের সবুজ করতেছে। তো যাক, ওইভাবে তো হবে না, সত্যিকারের ইমান এবং আমল নিয়ে করতে হবে। যদিও আমার নিজের আমল না, সেটা আরেক বিষয়, আমি তার জাতীয় কারো ক্ষতি করতেছি না, আমি না খারাপ ধরে নিলাম। তো বন্ধুরা, সেটটা হাতে তুলেছি, মানে এগুলো আসলে কুসংস্কার হলেও কিছু কিছু ই হয়, কুসংস্কারগুলো আবার অনেক সময় সত্যিকারের হয়, হালকাই থাকলে। তো যাই হোক বন্ধুরা, বোনটা যেন সুন্দর মতো ডেলিভারিটা হয়। এখন খবর পাইতেছি না, মিনিটটাই মাত্র শেষ হয়ে গেলো, আমি ফোন দিছি, আর ফোন ধরে না কেউ রাস্তায়, আর ওদিকে নাই, কয়েকজন আছে আমাদের এই মানুষজন। তো এই হলো অবস্থা বন্ধুরা। তো এতক্ষণ বোঝা গেল। এখন আবার শুরু হয়েছে জঙ্গি নাটক, ময়মনসিংহ নেত্রকোনা, আগে অবিভক্ত ময়মনসিংহ ছিল, কি সব পাইছে টাইছে জিহাদি বইটাই হইতেও পারে, হয়তো কাউকে এরকম একজন কিছু তো গুপ্তচর শয়তান আছে, হয়তো বা জিহাদি মনোভাবের কিছু ছিল, বা আসলে কি ওদের কাছে ছিল কিনা, বা ওরাও তো বই সংগ্রহ করে, যেমন ইয়াবা পকেটের মধ্যে দিয়ে ওরা কিন্তু কেস সাজায় দেয়, ওদেরকে মামলায় ফাঁসায়, এগুলো নতুন এসব সিনেমা আমরা কি ক্ষুদ্রকাল থেকে দেখি। যারা আসেন সবাই ঈদ মুবারক। তো বোঝা গেল এখন যেহেতু আবার স্বাভাবিক অবস্থা, সবার খুশি খুশি ভাব, এই সব এসব বিদ্যুতের এই তালবাহানা, ওই দ্রব্যমূল্য এইগুলো সবই ওদেরই, ওদের কখনো দুর্ভিক্ষ হবে না, কারণ ওদের টাকা জায়গা মতো রাখা আছে। দুর্ভিক্ষ হবে আমাদের সাধারণ যারা জনগণ, মাঝে মাঝে এই যে অনেকে খুব খুশি, মানে মোদি আর ইতে করে অনেকে খুশি ভাব বোঝা যায়, হ্যাঁ, তো খুশি বেশি থাকেন না। মোদির সরকারও কিন্তু নড়বড়ে সরকার, হ্যাঁ। আর আমরা অনেকের দিকে তাকায় থাকি, তাদের বাণী শুনি, হ্যাঁ, বলতেছে বলতেছে আবার ভয় হয়, কারণ হাসিনার তো অনেক শক্তি, অনেক টাকা, অনেক কিছু দিয়ে বা কখন দেখা যাবে যে বড় বড় ব্যক্তিরা ঘুরে মুখ ঘুরে নিচ্ছে। এর মধ্যে ইলিয়াস ভাই আমার একজন প্রিয় মানুষ, একটা হুমকি দিছে সে, কিন্তু বিএনপি তো আসলে বুঝি না, আর সেরাবের অবস্থা আছে, ওদের কিছু ত্রুটি আছে, ওগুলো আমি তুলতে চাই না, কারণ এমনি অবস্থা খারাপ, তুলে আরও দুর্বল করতে চাই না। তো এগুলো শুধরানো উচিত, এই গঠন অনুষ্ঠান কানে নিয়ে বিএনপিদের উচিত ভালো করে আগায় যাওয়া, কারণ জনগণের জানমাল নিরাপত্তা এখন তাদের ইতে, তারা যদি এভাবে না করে তাহলে ই হয়ে যাবে। যেমন ইলিয়াস বলছে সে এখন আওয়ামী লীগের হয়ে করে মানে কাজ করতে পারে, সে একজন সাংবাদিক, তার সে যোগ্যতা আছে, অভিমান থেকে হোক বলছে। তো এখন যদি মনে হয় না ই হবে, উনি নিজে বলছে যে আমাকে কোনোদিন কিনতে পারবে না, আমরাও তাই বিশ্বাস করি। কিন্তু এরকম ইলিয়াস ভাই না হোক, এরকম কেউ না কেউ হয়তো যদি ঘুরে গিয়ে আবার উল্টা রিপোর্ট দেওয়া বা যেন ইতিমধ্যে অনলাইনে দেখা যাচ্ছে কিছু নাটক সিনেমা আবার হাসিনার গুণগানের এই নাটক সিনেমাগুলো আপলোড হতেছে, আমি তো একটা ফাঁকি ঝাঁকি দেখি। তারপরে কিছু আজে বাজে আপত্তিকর পোস্ট করতেছে তারেক জিয়া সাহেব এবং যারা যারা বিএনপি বড় বড় নেতাদের কিনে বা যারা অ্যাক্টিভিস্ট আছে, যেমন পিনাকি দাদার নিয়ে একটা করছে, পিনাকি দাদার ওটা জবাব দিতেছে একজন, এটা বলতে চায় না, যাই হোক এরকম যারা করতেছে ইলিয়াস ভাই নিয়ে করতেছে, কনক নিয়ে ব্যঙ্গচিত্র করতেছে। হ্যাঁ, এবং আমার বুঝি না, আমারও কিছু কিছু তথ্য কি যেন কারা সংগ্রহ করে দেয়, এগুলো নাটক সিনেমার মধ্যে ঢুকায় ঢুকায় দেখা যাচ্ছে যে আমারও কিছু কিন্তু খোঁচা মারতেছে, বলতেছে না যার যার লেভেল অনুযায়ী ওরা ডোজ দিবে, কেউ শান্তি পাবে না। তো কিছু করার নাই, আমাদের ভিতরকার জানি না বিরোধী দলের ভিতরকার কিছু ভাগবাটোয়ারা বা কিছু মানে মানা না, ভাগবাটোয়ারা না হলেও মেনে নেওয়া, একটাই মানে না নীতি মানে না। যেমন শোনা গেছে যে চরমোনাই আর জামায়াত সবচেয়ে বেশি দ্বন্দ্ব ছিল, সেটা মিল হয়েছে, তাহলে আর কি এখন আন্দোলনে নেমে পড়েছে, বেডের কাজ ঈদের না মানে সবার ক্ষতি হচ্ছে, আবার গণহারে সব ধরে ধরে ওই যে জঙ্গি নাটক শুরু করছে, আবার গণহারে ধরে হুজুর করে ধরে আবার ঢুকাবে, হ্যাঁ ইয়ে আছে। তবে অতটা আবার পারবে না। এখন আমরা একটু আমেরিকা বা চাইনিজের ক্যাটালিস্টের দিকে তাকাইতেই হয়। এরা যদি একটু আমাদের প্রতি সহানুভূতিশীল হয়, এদের হিউম্যান রাইটস যদি সত্যি হয়, তাহলে উচিত হবে আমাদের এই মুহূর্তে ই করা, বাকি স্যাংশন যেগুলো কথা ছিল ওগুলো দিয়ে ফেলে ওদের মেরুদণ্ডটা ভেঙে দেওয়া। কারণ আমরা এবার পারবো না আসলে, আমাদের ওই ই নেই, কারণ অস্ত্র সব টাকা পয়সা সব ওদের কাছে। তো আমরা এগুলো চাই নাই। আমি ভাবছি যে হাসিনার এবং তার লেসপেন্সার এবং ভারতের বোধ উদয় হবে, হবে না, কী যে হবে জানি না। আবার কিছু কিছু যে পুলিশ মারা গেল, আবার যে আবার সীমান্ত হত্যা হলো, অনেক কিছু হলো। আচ্ছা, আবার কিছু কিছু মানে যে সমবেদনা আর কি নাটক তৈরি করে মানে কি বলে কাইন্ড অ্যাটেনশন আনে। হ্যাঁ, শয়তানের আবার কাইন্ড অ্যাটেনশন কি, ওরা কে মরছে, নিজেরা নিজেরা মরছে, কি করছে সেটা আমাদের কি, সব ওদের নাটক। হ্যাঁ, সে ছোটো ছোটো বাচ্চা দেওয়া, ইলেকশনে ভোট দেওয়া, ই করা, যে একতরফা এক ধরনের যে উপজেলা নির্বাচন হইতেছে, যারা যারা আছে তারাই হয়তো চেয়ারম্যান মেম্বার হবে, এভাবে চলতেছে। মানে এখন ওরা যেন পাওয়ারে চলে আসছে, আবার একটা ব্যবসা বলছি না, এরা কুপটি মারে আবার হবে। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমরা জানি আমরা মানুষের কোনো ক্ষতি করি না, কারোটা খাই না পড়ি না, আমাদের সবসময় ন্যায়ের কণ্ঠ, বজ্রকণ্ঠ সবসময় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আসতেছে ঈদ, কোরবানির মা ই জানি না হাটের কী অবস্থা, হাটে যাবো ভাবছি, এদিকে বোনের কালকের থেকে বোনের আবার ওই যে খাবার দাবার নিতে হবে, কি হয় না হয়, মনটা এমনি খুবই লাগতেছে, মোবাইলটা পুরো ফেটে গেল।
এমনি টাকা পয়সা নাই, ভাবছি ভালো কিছু ইকুইপমেন্টস কিনবো এর জন্য, চ্যানেলের জন্য, আর সেই জায়গায় খরচ বাড়তেছি। টাকা যে কবে আসে জানি, আমাদের দেশে কী হয় আমার কী হয় জানি না। যারা আসছেন আবার ঈদ মুবারক। আর বললাম যে দেখেন, বলতেছি আপনারা কি দোয়া করলেন, কি ইবাদত বন্দেগী কে করতেছেন, আমি তো না ইবান্দা, হ্যাঁ, আমার কথা বাদ দেন। আপনারা যারা ভালো আছেন, তো দোয়া বা তারা তো অনেকেই আছেন ভদ্র, শান্তি চান, হ্যাঁ, আর যদি তারা ওই যে জাইনাসেন অপূর্ব এত একটা সুন্দর নায়ক, সে কি লোভে কি তাদের এরকম অনেক নায়ক নায়িকারা করতেছে, এদের লজ্জা শরম নেই। এই যে নুসরাতের দিয়ে কি যেন একটা বঙ্গবন্ধুর ছবি করছে না, একটা ফালতু একটা মহিলা মেয়ে, হ্যাঁ, কেমনে রুচি হলো? আর আবার হজের পট্টি লাগে, আবার তাহাজ্জুদ, আবার ফিলিস্তিনি লাগে ফিলিং দেখায়, আবার মুসলমানের তো এই দেখায়, কিছুই বলার নেই, এগুলো চুপচাপ। এসব ছিল ওদের তালবাহানা, যত সব দ্রব্যমূল্যের বৃদ্ধি এগুলো করতে ওদের যতদিন দরকার ওরা করবে, খেলবে মানুষদের নিয়ে, ব্যাঙ্গের মতো খেলবে। যে বিদ্যুৎটা এখন হয়তো ওদেরও কষ্ট হইতেছে, বিদ্যুৎ তো অনেক, সবজিটা ওদের কষ্ট না, ওদের অনেক কালো টাকা আছে, কালো টাকা দিয়ে ওরা কিনবে খাবে, কোনো সমস্যা না। ওদের বাড়ি ঘরে মানে ওদের অনেক টাকা পয়সা বিদেশে আছে, বাড়িঘর আছে, ভাড়া পায় পায়, ওরা এগুলাই করবে। আমরাই যাতে কষ্ট, আমরাই কষ্টে থাকবো। বন্ধুরা, এটা আসলে কাম্য ছিল না। আমাদের এই জনগণের আসলে ইউনিটি ওভাবে নাই, বা দলগুলোর কিছু ভাবভঙ্গি বুঝি না, বা সেই দোষ ত্রুটিগুলো এই করাতে জনগণের মনোবল হারাইছে। মনোবল হারালে এরকম গোলামি জিঞ্জির পরে থাকবে। তবে হ্যাঁ, ওই আবার ইলেকশন আসলে আবার একটা ধুমধাম ধুমধাম হবে। এরপর কি হয়, মানে তার মানে সবাই জানের ভয়ে বা তাদের নিজের মায়া বা কিছু স্বার্থ জড়িত। যেমন আমি যে কোনো এক জায়গায় এখন বলতে চাই, কোন একটা বড় আমেরিকার এক মাধ্যম হচ্ছে যে এস আলম বা বেনজির, এদের নিয়ে অনেক কিছু, কিন্তু বিএনপির বড় বড় পদ থেকে কেউ কোনো প্রতিবাদ বা কোনো নিন্দা জানায় নাই। তারপর বয়কট ইন্ডিয়া নিয়ে অত জোরালো কারো বক্তব্য নেই। এইসব মানে এইগুলা ল্যাকিংগুলা কিন্তু মানুষের ই করে, জনগণের মন নষ্ট করে দেয়। জনগণের ভালোবাসা মনের এটা ধরে রাখতে হবে, নাহলে কিন্তু আপনাদের তো বিপদ আছেই, জেল জন্য আমাদেরও শান্তি নেই। আমরা একটা কাজকর্মে যে ব্যবসা করতে পারলাম না, একটা কাজে যাব, আগে আপাদমস্তক দেখবে কি জঙ্গি বাহিনী নাকি, মানে নামাজ কালাম আর পড়লে তারা তো জঙ্গি বাহিনী হয়ে যায়, তাই না? এটা দেখবে, হ্যাঁ, তারপর এই নানা রকম এগুলো করবে। তো কেউ শান্তিতে থাকবে না, কেউ সুখে থাকতে পারবে না। এই সুখের একটাই এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচারটাকে নামালে, নতুন করে ইলেকশন হলে সুন্দর প্রতিনিধি আসে, তাহলে কারণ জানে ফ্যাসিস্ট নামলেও একটা ভোটও পাবে না, এবার একটা সিটও মনে হয় না পাবে। এই জন্য জোর করে জানে না কয়েকদিন থাকে। এখন সমস্যা হলো ও দুর্নীতি করতেছে, খাচ্ছে যাচ্ছে, জয়ের কুত্তার পিছিয়ে হয়তো লক্ষ লক্ষ ডলার খরচ করার, আমরা এদিকে না খায় মরি। কারণ ও নিজেই 100 বিলিয়নের নিজেই দুর্নীতি করছে 60 বিলিয়নের মতো, চিন্তা করেন 60 বিলিয়ন ডলার টাকা না।
তো বুঝেন, তো ওরাই এভাবে থাকবে, ওদেরই হবে। বিভিন্ন দুর্নীতি, যে মালয়েশিয়ার দুর্নীতি 72,000 না 75,000 টাকার 5 লক্ষ টাকা নিত, এরকম সব জায়গায় ওদের দুর্নীতি ভাগ বাটোয়ারা ওরা করে খাইতো, খায়। তো ওরা মানে হ্যাঁ ভালো ভালো সরকার, মানে ওরা মিলাজিলা খায়। হয়তো বিএনপি হয়তো একা খায় বলতে এই জন্য বেশি ভালো না, বা অত দুর্নীতি করতে পারতো না। বিএনপি দেখবেন ক্ষমতা এসে আগের যে যত ল্যাকিংগুলো আছে বা যত সমস্যা ওগুলো নিয়ে আলোচনা করে, ওগুলো করতে করতে বছর চলে যায়, মানুষ অত উন্নতি দেখাতে পারে না। যে চুরিদারি কইরা বা ধার দেনা কইরা চুরি করতে পারে না। একজন বিদেশে আমি একজন দেখছি ড্রাঙ্কার, হ্যাঁ, আমি ডিস্ট্রিক্ট করতে ভৈরবের ওদের নিজের আত্মের মধ্যে গ্যাঞ্জাম আছে, সে ঘরে নাই নিজের আয় ইনকাম, সে কিন্তু ঠাট বজায় রাখে, জন্মদিন, এর জন্মদিন, বউয়ের জন্মদিন, এই ম্যারেজ ডে, ওই ম্যারেজ ডে, ধার কর্জ করে লক্ষ লক্ষ ইউরো ধার কর্জ করে ইতালিতে করে করে হ্যাঁ ফুটান কি মারায়, কিন্তু লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে দেয় না। আর সন্তানরা ওভাবে দেখতে পারে না, সন্তানদের তো অবুঝ, ওরা তো বোঝে। তখন হাসিনা এবং হাসিনার এই লেসপেন্সার এবং এই ভারতের নির্দেশ এইভাবে চলতেছে। ভারতে কিন্তু ইলেকশনটা মোটামুটি ভালো হয়েছে। তো বুঝলাম না ভারত এটা কি করলো আমাদের বাংলাদেশের সাথে, এটা তো হওয়ার কথা না প্রতিবেশীর সাথে, এটা তো প্রতিবেশী না। যারা আসছেন সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, মানে নৈতিকভাবে যদিও জনগণ ক্ষমতায় আর কাগজ কলমে জবরদস্তি করে ওরা ক্ষমতায়, হ্যাঁ, কোনো ব্যালেন্সই হতেছে না। এইভাবে যদি দেশ চলে কিছুই হবে না। হ্যাঁ, রিজার্ভ মানে জিরো হয়ে গেছে। হ্যাঁ, এখন যারা রেমিটেন্স পাঠাতেছে অনেকেরই সংসারের সমস্যা, না পাঠায়, যে আমার বোন 2-3 মাস পাঠাইতেছে না, ওর ম্যাডামই দিতেছে না। তা আমি খুশি হয়েছি একদিক দিয়ে। হ্যাঁ, আমার ম্যাডাম হয়তো খবর রাখে দেশের, চাইনিজ তো, চাইনিজ কিন্তু ভারতকে দেখতে পারে না, ঠিক আছে? তো ভালো করছে। আমার বোন বুঝতে পারে না, আমার মা আরও টাকা পাঠায়, মা অবশ্য পেনশন পায়, আমার একটু সহযোগিতা করে, একটু আমার একটু প্রবলেম, আমি আবার টেনশন করিস না, আমি এক জায়গায় দুবার তিন বেলার জায়গায় এক বেলা খাবো, দুই বেলা খাবো, আমার অল্পতে ডাল ভাত আলু ভর্তা ডিম ভাজিতে হয়ে যায়। যাই হোক, কথার কথা। তো এইসব করে লাভ নেই, যারা ই করার করতেছে। তা আমি বেশি ফুত্তুর হয়েছে যে বাড়ির কাজটা এই অবস্থা থাকবে না, এখানে তো এবার এখানে তো শান্তি মতো একজন সাধারণ মানুষের মতো থাকতে পারতেছে না, ঘরে বাইরে খুব ঝামেলা, নামাজ কালাম পড়বো, ঘরে আসবো, চাকরি বাকরি করবো, এটা ব্যবসা করবো, কিছু, এটাই লাইফ। এই মানুষের পিছিয়ে লাগে থাকবে, একটু বের হলে পিছিয়ে পিছিয়ে যাবে, মানে ছোট বড় আবাল বৃদ্ধ আমাকে এত ইমেজ নষ্ট করেছে। এবং খালি আমি জয় বাংলা করি না, খালি আমি কোনো এক পার্টিতে যোগ দিই না, তেল টেল মারি না, এই আমার দোষ। তো যাই হোক, যতদিন বাইচা আছে কোনোদিনও আর বাঁচবে কয়দিন, আর কোনোদিনও ওদের নিতে পারবে না। যত বড় দেশ স্বর্ণ দেওয়া দেয় করে বলে, রাস্তা স্বর্ণ দেওয়া না, যত ক্ষমতা ধরে আমেরিকাও যদি এসে ওরা আরও পাওয়ার দেয়, তাও কোনোদিন না। হয়তো ওর হিসাবে আমাদের হয়তো কি বলে অত ক্ষতি করতে আসবে না, অত টাকা হিসাব আছে, এটি কৃপণও আছে। হ্যাঁ, আমাকে অন্য ধরনের মানসিক চাপ দিয়ে আমাকে এই করবে, যেমন আমার নিজের বাড়িতে আমি থাকতে পারতেছি না, পারবো না। তারপরে ঈদ উপলক্ষে কোরবানির বিষয় আছে, টাকা পয়সা, হ্যাঁ, এই কারণে বোনের রিকোয়েস্টে আসলাম। আইসা কিন্তু আমি জানি এগুলা করবে, তারপর বোনটা কষ্ট যেন পায়। তারপরে যখন ছোট বোনটা গেছে মেডিকেলে, এমন এক ইয়ের মাধ্যমে আমি এখনও ভয়ে আছি। তারপর আল্লাহর কাছে দোয়া করি, আপনার কাছে দোয়া চাই বোনটা যেন সুন্দর ডেলিভারিটা সুন্দর মতো হয়। একটু মোবাইলটা হাতে পড়ছে, মনটা খারাপ ই দিতেছে। কিছু কুসংস্কার আসলে ফলিত সত্যের মতো, আমি ওগুলো বিশ্বাস করি না, কিন্তু ওই যে একটা আমাদের একটা প্রচলন হয়েছে, ওই ভয়ের কারণে শয়তান এগুলো ফলো আপ করে দেয়, ওই ভয়টা করি, এটাকে বিশ্বাস করি না। কারণ আমি বিশ্বাস করি না। আমি সেদিন আমার একটা পয়সা নাই, আমি আমার ওষুধগুলো নিয়ে বের হয়ে গেলাম। হ্যাঁ, ফার্মেসিতে ফার্মেসিতে মানে এরা সবাই প্রমোশন অফিসার আছেন, বলছে না আমার ফার্মেসি আমি অফ করছি, যেন ওষুধগুলো আমি লসেই ছেড়ে দিতেছি। প্রথমে কি মানে মুদিতে তো আজকাল ওষুধ রাখে, আমি তো মুদির দোকান যে ফার্মেসি বেশি মুদিতেও রাখে। তো জিজ্ঞেস করলাম শুরুতে দুই তিনটা না হয়েছে, মনটা ভাঙছে, শুরুতে নাকি না হলে গেছে না, আমি কিছু নাই আল্লাহ আমি বিশ্বাস করি এটা কিচ্ছু হবে না। আমি তারপর আল্লাহর উপর ভরসা করে হ্যাঁ হেঁটে হেঁটে সেই আপনারা এখান থেকে দেখার চেষ্টা করি, এদিক দিয়ে বেরিয়েছি। এই যে টাওয়ার আমাদের দেখা যায় কি, ওই যে টাওয়ারটা, এটা কাছে আনি। এদিক কিন্তু দেখতে কাছে, কিন্তু ভালোই দূর। রিক্সা ভাড়া এখান থেকে এখানে 15 টাকা বা 10 টাকা চায়। এদিক দিয়ে জিরাবুর এদিকে, কাঠগড়ার ওদিকে আর কি। হ্যাঁ, হাঁটা ধরছি তো পুরা যায় না। আরাগাঁও নামের একটা জায়গা আছে, হ্যাঁ আরাগাঁও নামের একটা জায়গা আছে যে টাওয়ারের দিক থেকে সদরপুর। তো আরাগাঁও জায়গা আছে, ওই পর্যন্ত গিয়ে এক ফার্মেসিতেই 700 টাকা সেল দিলাম। এক পয়সা পকেটে ছিল না, একদম নিরাশ হয়ে গেছিলাম। যাক কোথায় হাজার হাজার দেড়েক টাকা আমার সেলস হয়েছে, লসে হোক লসে হইলেও আমার সেলসটা হয়েছে। তো আল্লাহর উপর আসলে আস্থা রাখেন, কিন্তু কথা হলো এই মানুষগুলা আল নিমক হারামগুলা, পাপিগুলা, এগুলাই করে। যাক, এখন সময় তো আর লোডশেডিং বা এই হবে না, জিনিসের দাম আবার ওদের কন্ট্রোলে আনবে। হ্যাঁ, হাসিনার এখন আরাম, মানে সুখে থাকলে যখন ওরা ক্ষমতায় নেয় তার তিন তখন আর পাগলের মতো যারা কারে মারবো কারে ধরবো না, চুরি করে ডাকাত হয়ে যায় না, চোর ধরা পড়লে ওরকম। তো এই হলো দেশের পরিস্থিতি। তো আমরা আমাদের কোনো আপত্তি ছিল না, আপনারা ক্ষমতা যতদিন খুশি থাকেন, জনগণের চাহিদা মিটা, জনগণের টাকা না মেরা যতদিন খুশি থাকেন, বেগম পাড়ায় বাড়ি বানান, কানাডা যান, আমেরিকা যান, ব্রাজিল যান, আর্জেন্টিনা যান, হ্যাঁ দুবাই যান, যেদিক যান, অস্ট্রেলিয়া যান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আবার আপনারা খাবেনও বেশি, আবার জনগণের ইয়েও দিবেন, হ্যাঁ প্যারাও দিবেন, জনগণদের কোনো শান্তিতে থাকতে দিবেন না। হ্যাঁ, যারা আপনার জয় বাংলা জয় বাংলা করবে না তাদেরকে দেশদ্রোহী বা ই বানায় দিবেন, তাদের কিছু লোক বিভিন্ন অ্যাঙ্গেলের লোক। আর কিছু ধর্ম ব্যবসায়ী এখন বলতো আগে জামাত বায়াদেরকে, ধর্ম ব্যবসায়ী আওয়ামী লীগের মধ্যে বেশি। মামুনুল হক সাহেবকে কারা ধরা দিছে? এই সেক্রেটারি ম্যাক্রেটারি খুব নামাজ পড়ে, হজ কয়েকটা দিছে, উমরা কয়েকবার করছে। এইভাবে ইসলামকে ধ্বংস করতেছে, এদের ইমেজটা এই প্রজন্মের কাছে নষ্ট করে দিচ্ছে। তো বোঝা গেল যত এই যে আমি হচ্ছে যারা আসছেন সবাই শুভেচ্ছা, ঈদ মোবারক। আর সবাই যে যখনই সময় পাবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক লা শারীকা লাহ, এটা আরো একটা জিজ্ঞাসা, আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়দিন পড়তে হবে।
আরাফাতের দিন থেকে শুরু করে, হ্যাঁ, তো এই আমলগুলো করবেন। যাই হোক, আল্লাহর কাছে তো সবারই যেতে হবে, যত কিছু হোক ন্যূনতম যেটা ফরজ ওগুলো তো বাদ দেওয়া যাবে না, কিছু ওয়াজিবগুলো বাদ দেওয়া যাবে না, করতে হবে। তো সবাইকে ঈদ মোবারক। তো বোঝা গেল যে এখন আজ গতকাল রাত্রে শপথ গ্রহণ পর আর লাইন জানে, মানে ওরা আসলে মানুষের যে ওয়াইফাই, যেমন ওয়াইফাই লাইভ করতেছি, যেন খবরগুলো না পায়, উচ্ছৃঙ্খলতা না করে, কারণ আবার যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি কুকুরে বসে কিছু খবর ফবর এদিক সেদিক পায়, এই ভয়ে, যেমন এর আগে যেমন ট্যাঙ্ক টুং সরাই নিছে, আর্মি সরাই নিছে হাসিনার ওই বাসভবন থেকে ওরকম। তো এখন বসে গেছে খুব আরাম, কিন্তু এত শান্তি পায়েন না। হ্যাঁ, হাসিনা ম্যাডাম, ম্যাডাম তো কইতে না বুড়ি, হাসিনা শব্দের ওই বুড়ি, এটা জানেন নাকি? হাসিনা শব্দের অর্থ বুড়ি। একটা হাসিনে সিন বা সদের একটা পার্থক্য, এটা আবার মানে হলো সুন্দর, কিন্তু ওরা সুন্দর বলার ডিজার্ভ করে না, বুড়িটাই ডিজার্ভ করে। আমাদের এক তাসনিয়া বারিন কয়, এর মধ্যে সুন্দর মেয়ে দেখিনি, বুড়িরে হাসিনারে কয় বলে সুন্দর মেয়ে। যাক, সে শুধরেছে, তার পুরস্কার বিসর্জন দিছে, পিনাকি দাদাতে শুনলাম। তো আমার আওয়ামী লীগ যত সুন্দর দেখতে ইচ্ছে করে না, একে ব্যক্তিগত পছন্দ করতাম, খুবই ক্ষোভ হয়েছিল যখন এই খবরটা পেলাম। তো আমি যাক, সে যেন তো স্যাক্রিফাইস, তাকে অবশ্যই তার স্যাক্রিফাইসকে রেসপেক্ট করা উচিত। এনিওয়ে, কিন্তু এই যে অপূর্ব, তারপরে যে মেহজাবিন, আর কতগুলো আছে, এই রেসপন্সারিট করে যাচ্ছে, করে যাবে। আর হয়তো বা আমি এগুলো নিয়ে করতেছি ফেসবুক বা অনলাইনে, আমারও খবর আছে, আমি বুঝতেছি বের হলে ওদের অনেক বড় হাত, টাকা পয়সা। তো আমার অনুরোধ থাকবে কিছু বড় ভাই বা যারা আছেন, আমার প্রতি যদি এতটুকু স্নেহ থাকে তো আমারটাও দেখবেন, যদি ওরা আমার কোনো বিপাকে ফেলায়, আপনাদের কাছে অনুরোধ। এবং আমার রাজন বস তো দেখে ঠেকে না, মিডিয়া আসে না, হয়তো বা খবর পেলে আমাদের বাসা খবর পেলে কিছু একটা করবে। আর ওই যিনি আছেন আর্মি টার্মি, এরা আসলে সরকারি এই করবে, কিছু বলে লাভ নেই, কারণ এদের বড়গুলো এর উপরে দিয়ে কী করবে, নিজেরই হারাবে, এরা তো আরও সেলফিশ। এনিওয়ে, এই হলো দুঃখের বিষয়। তো এটা হলো কথা, আসলে মানুষের জীবন দিন দিন দুর্বিষহ হবে, বিশেষ করে যারা আওয়ামী লীগ করবে না তারা ব্যবসা বাণিজ্যতে এই সমস্যা হবে যে বাড়ির কাজে মিস্ত্রি পাচ্ছে না, নিজে হাতে আবার দেখাই, এই যে নিজের হাতে যা পারছি করছি, মানে আমার একটা অপপ্রচার করছে, আমি খুবই ধরে, আসলে আমি তো ধরে ফেলেছি ধরে, হ্যাঁ ছুরি ধরে ধরে ফেলে দেন, যা পারছি লেপা সেপা মেকআপ দিয়ে একটা রিক্সি একটা ঢালাই করছি, এটা এখন এই পর্যন্ত উঠাতে হবে। টিন না, বর্ষার পানিতে টিনটা এনে রেখে দিছে, এই দশা। যারা আসছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। এগুলো আমার কিন্তু নিজের হাতে করা, দেখছেন আমি কত কাজের লোক। যারা আসছেন সবাই শুভেচ্ছা। এদিক দিয়ে মনে হয় পুরো যায় পড়ে যায়, সকালে করছি, মিস্ত্রি দেখে আসে না, ফোন ধরে না, এক মিস্ত্রির আগে যে করে গেছে, হ্যাঁ নিচে কিছু কাজ দেখে তার ইচ্ছা করে না, কারণ এগুলো নিয়ে আবার দেখা যায় বোনও ভয় পায় যে ভাই আপনি এগুলো এদের বিরুদ্ধে বলেন, মাঝখানে একটা বাড়ি ভাঙবো টাঙবো, এই ধরনের কথাও আসছে। মানে এগুলো হলো ঘরের কিছু আছে লেসপেন্সার, যারা ওই যে চেয়ারম্যান মেম্বারকে তেল মারে, তো এদের থ্রেটটা বোনেদের বোনের টেনশনে রাখছে। আবার এখন শুনে হংকং থেকে যাবে তো ট্যুরিস্ট বিষয়, কানাডা যাবে এটা শুনে না আবার কোন ধান্দা করে, এগুলো তো ভয় পাই। আমি অনেক কিছু বলতে পারি, আমি অনেক এদিকের গোমর জানি। তো আমি এটি অবশ্যই আল্লাহর কাছে বলে যে ওই গোমরগুলো যেন বড় বড় মেন স্ট্রিমে এখন বেনজিরেরগুলো যেন ফাঁস হয়ে গেছে, ওরকম যেন ফাঁস হয়ে যায়। এখানে কত দুর্নীতি এই এলাকাটার মধ্যে চলতেছে, কত ফাউল এই এলাকাটা। হ্যাঁ, এটা আমি কিছু বলবো না। হ্যাঁ, এটা আল্লাহর কাছে বলে এখানে আমি দুর্বল, কারণ আমার জন্য না, যে বোন দুইটা, এই যে বোনটা এখন নিতে গেছে এমন লোকের মাঝে আমি খুব সংশয় আছি, কি আমি গেলাম না কেন, আমি জানি গেলে তর্ক করে আরও বিপদ হবে। তাই যে আমি দোয়া ইউনুস করতেছি, আপনার কাছে দোয়া চাইতেছি ওর জন্য সুন্দর মতো ডেলিভারিটা হয়। ভালো মেয়ে নিজে এসে ভাইয়া মাপ টাপ করে দিয়ে নিয়ে এসে আমি ওর ফেস হয় না, আমার খারাপ লাগে, সবার ছোট্ট বোন তো, হ্যাঁ, কেমন লাগে না কান্না কান্না করে এটা বলা যায়। আমি তুই তো সুস্থ আছিস, তোর এখন এত সিজার করে রে। আর মা মাতবর হের প্রতি তো আমার কিছু বলার নাই। এরা ওই ইটি জোগাড় করছে, নার্সের ইটি, যারা ওই যে পার্সেন্টেজ খায় খায় এক একজনের সিজার করায় আর কি। তো এগুলো নিয়ে আসলে জনগণের সচেতনতা এবং এগুলো নিয়ে আসলে সামাজিক আন্দোলনও করা উচিত। আসলে গোড়ায় গলদ আর এগুলো বলে কী হবে, মানুষের অনেক কিছুই বলার নেই। তবে সবাই সাবধান থাকবেন। হ্যাঁ, প্রেগনেন্সি হলে একদম ভালো একদম অপরিচিত এক ডাক্তার দেখে আগে সিচুয়েশন, নতুন অবস্থা আপনাকে ভালো একটা চিকিৎসা দেবে। আর সবাই তো খারাপ না। এরপর আপনি আপনার মতো বুঝ করে আপনি এখন ইউটিউব বিভিন্ন অনলাইনে অনেক ভালো ভালো সেবা পাওয়া যায়, এরা লোক দেখানো হলেও আপনি সুযোগটা নেন, সমস্যা কি? চারিদিকে তো দুর্নীতি আর ধাপ্পাবাজি, আপনার দরকার আপনি সুযোগটা নেন, নিয়ে আপনি এভাবে চলুন। কারণ যাবেন মানে সিজার, আপনি এবার দেখতেছেন বর্তমান যুগে একটা বাচ্চা নর্মাল ডেলিভারি হইতেছে হইতেছে না। আর আমি বুঝলাম না আমার এই ভগ্নিপতি কি মনে করে এত তাড়াতাড়ি একটা ছোট বাচ্চা এখন 3.5-4 বছর হইতে না হইতে আগেরটাও সিজার আছে না আরেকটা সিজার না, এত আমার উপরে খেপা। এখন প্রতিশোধ নেওয়ার একটাই সুযোগ আমার বোনের উপরে দেয়। আমি খুব ভয় আছি, দোয়া করবেন, আমার খুব আসামি লাগতেছে। এখন বোনের সাথে ওইসব বলে আমি আর মনে করি না, আল্লাহ ভরসা, তোর জন্য দোয়া করবো না, যা তুই যা। আমি একটু রাগারাগি করলাম, আমি ওর বড়টা যেটা আছে বাইরে ওর কাছে মেসেজ করলাম, বোন দোয়া করিস, সে অবস্থা টেনশন করি। এই যে এখন আমি বেশি একটু একটু প্রতিবাদ করি, আমার এই দশা। আমি যদি রাস্তায় নামি দেখা যায় আমার যে যত উইক পয়েন্টগুলো আছে ধরে আমাকে খুবই করবে। আমার এমনি পার্সোনাল অনেক প্রবলেম আছে, এগুলো করে আমার লজ্জিত করতে পারে, অনেক কিছু করতে পারে। আমি আপনাদের আগেই জানিয়ে দিই, আমি হয়তো অনেক সত্য গোপন করি বা যাই করি, কিন্তু আমার মধ্যে কোনোদিন দেশে বিদেশে গভর্নমেন্ট জব করছি, কোনো মানে হিপোক্রেসি নিয়ে আমি কখনোই করি না। এটা আমি আপনাদের ক্লিয়ারলি জানাব। আমাকে ঠকাইছে বা মানবতার ক্ষেত্রে আমি অনেক কিছুতে আপোষ করছি, কিন্তু দেখছি অভিনয়। একটা অভিনয় বলে আমার একজনে আছে, আমাকে দেখ এটা বলতে পারতেছি না, খুব অভিনয় করে দেখে সে মরে যায় মরে যায়। হ্যাঁ, আমার চিকিৎসা করে কিন্তু বড় বড় চিকিৎসা পরে দিয়ে ধোঁয়া দৌড়াইতেছে, মানে এই যে ফাইজলামি। হ্যাঁ, এটা আমার মা অনেকদিন কয়, এই ওষুধ দিয়ে ওষুধ আছে, আসলে আমার খোঁজখবর নেই, ও দেখি ওষুধ ফালায় রেখে দিছে। এখন এটি জন্ম দিলে মা হয়ে যায়। তো যাক, আর কিছু বলবো না। আর নিজেই আছে, নিজের দূরে এত আবার পেনশন পাই পাই তারপর তো ভালো নাই।
তো যাক, এক কথা থেকে আরেক কথা চলে যেতেছি। যত এখন যত টালবাহানা দেখলেন বা এই পর্যন্ত দেখতেছেন, তো পিকচার, তবে পিকচার আভি বাকি হ্যায়। হ্যাঁ, ওইখানে ইন্ডিয়া গড়বড় হলেই হতো। তবে অনুরোধ থাকবো, আমেরিকা আপনার পরাশক্তি, আপনার হেডম বজায় রাখেন, আমাদের যে আশ্বাস দিচ্ছেন আপনার জন্য আমার বিএনপি ধরেন যে কোনো প্রতিকূলতার কারণে হয়তো কিছু হতো, আপনারা 1-11 যেমন ওই যে আগে করতে পারছেন, এখন পারেন না। হ্যাঁ, এখন 222 করতে পারেন না, মানে ওটা ডাবল করতে পারেন না। এখন যেই দুর্নীতি যেই করতেছে চুপ করে আছেন। যাই হোক, হয়তো আপনাদের ইলেকশনটাও এখন আমরা তাকায় আছি, দেখা যাক। তার মানে অক্টোবর নভেম্বরের পরে একটা দেশের বিরাট আমূলই হবে। এমনিও ব্যাংকের রিজার্ভ শূন্য, এটা জনগণের জন্য দুর্ভোগ, ওদের কিছুই না, ওদের টাকা যথেষ্ট আছে USA, Canada, Dubai, Malaysia, everywhere, মানে ওদের যেখানে যেখানে ওদের ল্যাকিং আছে। আর বিরোধী দলের ল্যাকিংগুলোকে ওরা আরও বেশি ফাইজলামি করতেছে। তো এভাবে দেশ চলতে পারে না। জনগণের কথা ভাববেন। মেজর জিয়ার আদর্শ বা মেজর জিয়ার, শহীদ জিয়াউর রহমান আমার বাবা ভীষণ ভক্ত, আমাদের আমার চাচাও রাজনীতি করতেন, এখন ভয়ে কথা অন্যরকম বলে। হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছিলেন আমার যদ্দূর জানা, সেও এখন আওয়ামী লীগেরই করতেছে। যাই হোক, তো যে ছয় গ্রুপেরই ছিল জাদু মিয়া সাহেবের কি একজনই, যে আরে ম্যাডামটার নাম ভুলে গেলাম, এখন বোধহয় ইউএসএ না নিউ ইয়র্কে থাকে, তার বাবা মশিউর রহমান জাদু মিয়া নাকি। তো উনি গ্রুপ করেছেন, এর মধ্যে আমার ছোটো চাচা ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। তো ওনার আমাদের বিএনপি অনেক ছিল, সেই শহীদ জিয়ার আদর্শ যদি আপনারা না রাখেন বা ছোটোখাটো এক একজনের দুষ্টুটি নিয়ে এগুলো নিয়ে ভেঙে পড়েন বা জনগণকে বিপাকে বানানোর জন্য, তো আল্লাহর কাছে আপনার জবাব দিয়ে দেবেন এবং ভালো হবে না। আর কি এই দুর্নীতি, এই মানে দুর্বিষহ কষ্ট আবার আগের ইলেকশন, আগের আরেক ইলেকশন আসা পর্যন্ত সহ্য করতে হবে। আর এই যে দুর্ভিক্ষ লাগবে দেখতে হবে, সেই 74-এর ডিজিটাল দুর্ভিক্ষ হবে, এটা আমাদের কারোই কাম্য না। ঈদ মুবারক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক লা শারীকা লা লাব্বাইক। সবাই আমরা মুসলমান এক সূরা এক পড়ি, এক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঈদ করি, কিন্তু আমাদের মধ্যে কত দ্বন্দ্ব। আর এই সুযোগগুলো বিরোধী দল নেয়। দেখতেছেন ওই যে ইলিয়াস ভাই একটা ব্লগ করছে, ব্লগকে একটা লাইভ করছে যে ইসকনরা ইউএসএতে মানহাতান না কোথায় যেন নাকি, এটা ভুলে গেলাম, হ্যাঁ, নিউ ইয়র্কের কোনো এক সিটিতে আর কি, ইসকনের সাথে আমেরিকারা শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ মিলেই করতেছে। আমাদের কিন্তু অনেক শত্রু, মুসলমানদের এমনি দেখতাম না, মুসলমানদের কিছু কঠোর কাজ ওমর রাদিয়াল্লাহু শুরু করে, ওমর হলো অর্ধ পৃথিবীর বাদশা ছিল, খুব কঠোরভাবে নিজের ছেলেকেও সারে নাই মদ্যপানের জন্য। তো ওই মানে তার এই দিকগুলা দেখে ওগুলা প্রচার করছে। হ্যাঁ, ওরা খুব নিষ্ঠুর, মুসলমানরা নিষ্ঠুর, ওদের মধ্যে শান্তি নেই, ওরা হলো জঙ্গি, এই সেই, ওরা কঠোর, এগুলা বেশ প্রচার হয়েছে। ওরা এই জন্য হিন্দু খ্রিস্টান ইহুদিদেরই করে, খ্রিস্টানরা ইহুদি হিন্দু বা অন্যান্য যত ধর্ম আছে কিন্তু মুসলমানদের আর কোনো ই করে না। যে ওগুলা তুলে ধরে ওদের নিষ্ঠুরতা কেমন, এটা তো আল্লাহর হুকুম, আমরা করবোই। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই দিতে নিয়ে গেছিল না, এখন যদি এটা বলে যে এরা জবাই দিতে কীরকম ধর্ম, এগুলো বলে কিছু লাভ নেই, এটা আল্লাহর হুকুম, পরীক্ষার জন্য নিছে, পরে তো দুমবাই কুরবানি নিছে।
তো এরকম এই জন্য আমি বলি আমাদের জিয়াউর রহমানের যেগুলো দোষত্রুটি করা হয় না, তেমন দ্বিতীয় ওমর খলিফা, দ্বিতীয় ওমর রাদিয়াল্লাহু মতো যে সাত সন্তান করছেন, সে তার দলের লোককে কোনো উল্টাপাল্টা কাউকে ছাড় নেই। দেশের সাথে বিদ্রোহ করছে, উনি যেহেতু একজন আর্মি ছিলেন, ছাড়ে নাই, ওদেরকে মার্শাল লতে আর ওদের ই করা হয়েছে। এই ওগুলা নিয়ে বিভিন্ন সিনেমা যে মোস্তফা সরোয়ার ফারুকীও করছে, হ্যাঁ সিনেমা করছে আয়েশা নাকি, আর বঙ্গবন্ধু যে লক্ষ লক্ষ যে দুর্ভিক্ষ মারা ওগুলো সিনেমা করার কারো সাহস নেই, কারণ তো পোস্ট থাকবে না। তাই তো চিন্তা করি এই ধরনের একুশ বেকুশ চেহারা, একুশ এই মানুষগুলো এত বড় বড় ব্যক্তিত্ব, এত ক্যামেরা একের সামনে কে, হ্যাঁ, এক সাকিব খান ছাড়া আর কি সুন্দর নাই দেশে, এক ওই যে অপূর্ব আর কি আর নাই, সুযোগ দেন কেন, সুযোগ চাই মানুষ ওদের দখলে সব রাখছে, মিডিয়া এগুলো ওদের সব পাওয়া, যেটা না পিনাকি দাদা সহ অনেকে বলছে। তো আর কতদিন মানুষের কাছে সব ধরা পড়ে গেছে, মানুষের হয়তো মুখ এখন দুর্বল, কিছু বলতে না, কিন্তু তাদের জবাবটা তাদের মধ্যে আর আল্লাহর কাছে তো আল্লাহ একজন আছে। তো আবার ঈদ মুবারক। তো এইভাবে চলতে পারে না, এর একটা সুরাহা হওয়া উচিত দেশের একটা। আল্লাহ হাফেজ। এই বলতেছিলাম, তাই বুঝতে পারতেছেন তো। এখন আবার কয়দিন শান্তিতেই থাকবেন, ঈদ টিদ পর্যন্ত শান্তিতেই থাকেন। বিএনপি কি আরো জোরে একটা কিছু করে কিনা, করলে করলো, না করলে আর কি, ওই আবার ইলেকশনের আগ দিয়ে আবার কোনো স্যাংশন পেলে আবার একটু না এটা করে তারপরে করতে পারে। তো আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর আমারও তো মার্কিং হয়ে আছি, বেশি কিছু না করে মার্কিং হয়ে আছি, এমনি বিভিন্ন সমস্যা হইতেছে, কিছু বলার নেই। আল্লাহ, আমি শুধু বেশি বাড়ায় বলি না, এই এলাকার তো কতই আমি কিছুই বলি না, হ্যাঁ চিন্তা করি না আসি এদের ক্ষতি হয়ে যাবে। আমি জাতীয়টা বলি যেটা সবাই, সেটা এদের সাথে রিলেটেড নয়। তার মধ্যে অনেকে এরকম, এদেরও অনেকে এরকমই জিনিসটাকে এভাবে নিন্দা করে, সেজন্য বলতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আসছেন সবাইকে দেশ শুভেচ্ছা, কারোর সাথে বৈরিতা নয়, বন্ধুত্ব, এটা আমাদের কিন্তু আপনারা যেভাবে করতেছেন জালিমের মতো, চুপ থাকা যায় না আর না বলে পারা যায় না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।